মরহুম পীর সাহেব এসেছিলেন, তার কারামত অনেকে দেখেছেন।
আলমডাঙ্গায় দেখেছি।
হয়তো অনেক দূরে মেহেরপুরেও আমি শুনেছি, একেবারে মুরব্বী যে নিজে চোখে দেখেছেন। শত শত মানুষ এসেছে পানি পড়ার জন্য। পীর সাহেব মঞ্চে দাঁড়িয়ে বলেছেন, বাবারা আপনারা তো শত শত মানুষ গেলাসে বিভিন্ন পাত্রে পানি নিয়ে এসেছেন, একটা একটা করে যদি আমি ফু দিতে শুরু করি সবে সাদেক পার হয়ে যাবে, তাও আমি শেষ করতে পারবো না। তার চেয়ে একটা কাজ করেন, যে যেখানে দাঁড়িয়ে আছেন ওইখানে দাঁড়িয়ে আপনার গেলাসটা অথবা ঢমের মাথাটা মটকা খুলে এইভাবে তুলে ধরেন, আমি মঞ্চে দাঁড়িয়ে একবার ফু দেব, আল্লাহ তাআলা করুণা করে এটি আপনার উপকার করবে।
সুবহানাল্লাহ।
তিনি তাই করলেন, মঞ্চে দাঁড়িয়ে একটা ফু দিলেন। সাধারণ একটা সরল মানুষ দূরে ছিল, উনি আস্তে আস্তে করে ভিড় ঠেলে মঞ্চের কাছাকাছি এসে বলছে, হুজুর আমি অনেক দূরে ছিলাম, আপনার ফুটা আমার গেলাসে লাগেনি, অনেক দূরে ছিলাম, অত দূর ফু যায়, আপনি দয়া করে আমাকে একটু ফু দিয়ে দেন। পীর সাহেব বলছে, না বাবা, আমি যে ফু দিয়েছি করুণার মালিক তিনি, এতেই তোমার কাজ হবে, তুমি বিশ্বাস করে চলে যাও। না হুজুর, ফু দিতে তো আর কষ্ট হবে না, আপনি একটু ফু দিয়ে দেন। না সর বান্দা। পীর সাহেব বলছে, বারবার তোমাকে বললাম, আচ্ছা তারপরে তুমি ওখানে দাঁড়িয়ে আমাকে ফু দিতে বলছো, মঞ্চ থেকে বেশ কিছু দূরে, বেশ কিছু অনেক মিটার দূরে, লোকটা তার কাছে যেতে ভয় পাচ্ছে, পীর সাহেব মানুষ, কাছের গেলাস পানি আছে। পীর সাহেব মঞ্চে দাঁড়িয়ে ফু দিলেন, হাজার হাজার মানুষের চোখের সামনে সেই গেলাসের ভিতরে পানিতে দাউ দাউ করে আগুন জ্বলে গেলাসটা ভেঙে গিয়েছে।
আল্লাহু আকবার।
এ হলো কারামত। বর্তমান বাংলাদেশে যত ডজন পীর আছে সব ভণ্ড আর ভণ্ড আর ভণ্ড, একটার ভিতর থেকেও একটা কারামত এখন পর্যন্ত প্রকাশ পায় নাই। কারামত পেয়েছে শুধু একটাই, মানুষের কাছ থেকে অর্থ লোপাট করে কিভাবে ধনী বিত্ত বৈভবের মালিক হওয়া যায়, এই শুধু সিটারি আর বাটপারি ছাড়া আর কিছুই না।